আচ্ছা, আপনারা কি জানেন যে মা কালীর জন্ম বা সৃষ্টি কিভাবে হয়েছিল? চলুন তাহলে জানা যাক। একটা সময় সমস্ত অসুরের দল তখন দাপিয়ে বেড়াচ্ছে স্বর্গলোকে। এদের মধ্যে সব থেকে ভয়ানক অসুর যার নাম হচ্ছে রক্তবীজ। দেবতাদেরকে বিরক্ত করে রেখেছিল। আর এই রক্তবীজকে ব্রহ্মা বর দিয়েছিল, তার শরীর থেকে যদি এক ফোঁটা রক্ত মাটিতে বা ভূমিতে পড়ে তাহলে সেই রক্ত থেকে আবারও একটা রক্তবীজ অসুর জন্ম নেবে। সমস্ত দেবতারা কোনো উপায় না পেয়ে মহাশক্তি দুর্গার কাছে গেলেন। সমস্ত অসুর দেবী দুর্গার হাতে নিহত হলেও ব্রহ্মার বর পাওয়া রক্তবীজ বারবার দেবী দুর্গার হাতে বেঁচে যায়। প্রধানিত দেবী দুর্গা তখন তার ভ্রু যুগলের মধ্যে থেকে সৃষ্টি করেন বা জন্ম দেয় মা কালীকে। অন্ধকারের এক দেবী মুখে রক্তের হাসি, হাতে নিয়ে খুলে সৃষ্টি নিয়েছেন মা কালী। সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই মা কালী দ্রুত ঝাঁপিয়ে পড়লেন রক্তবীজের সেনার বাহিনীর উপরে। তার লম্বা জীবের সমস্ত অসুরকে মা কালী গ্রাস করে নিতে লাগলেন। এরপরে রক্তবীজকে অস্ত্রবিদ্ধ করে তার শরীরের সমস্ত রক্ত পান করে নেন মা কালী। রক্তবীজের শরীর থেকে এক ফোঁটা রক্ত যেন মাটিতে না পড়ে তার কারণেই মা কালী রক্তবীজের সমস্ত রক্ত শুষে নিয়ে রক্তবীজের দেহ ছুঁড়ে ফেলে দিলেন মা কালী। আর ঠিক এইভাবেই হয়েছিল মা কালীর সৃষ্টি। মা কালীর ভক্ত হলে তাহলে কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে একদমই ভুলবেন না।